তো কোথায় যাচ্ছে? তো গাইস আজকে কিন্তু হিরণদা একদম এক্সাইটেড দেখতেই পাচ্ছ। হ্যাঁ তো এখনো মানে তোমার সিলভার প্লে বাটন এসছে YouTube থেকে। তো আমরা নিতে চলে এসেছি এই দেখো এখানে। এই দেখো এই দাদার কাছে নাও নাও নাও।
হ্যাঁ
হিরণ দে এসছে তো? আমরা এসেছিলাম না জিজ্ঞেস করতে আপনার কাছে। তো এখানে silver play button এখানে কিন্তু একটা নিয়ম বাড়িতে আসে কিন্তু এখান থেকে কালেক্ট করে নিতে হয়। দাদা ফোন করে দিয়েছিল আমাদেরকে। তো আমরা এখানে কালেক্ট করতে চলে এসেছি এই দেখো। তো এখন হিরণদা নিচ্ছে। এই দেখো গাইস হিরণদার silver play button তো এখন কিন্তু সাইজটা ছোট করে দিয়েছে না?
mini silver play button সাইজটা ছোট করে দিয়েছে এখন সাইজ ছোট করে দিয়েছে।
এখন গাইস মানে silver প্লে বাটনের সাইজটা অনেকটাই ছোট করে দিয়েছে।
যেটা গোল্ডেন প্লে বাটন আর যেটা গোল্ডেন প্লে বাটন আছে ওটা এখন silver play button সাইজ করে দিয়েছে।
ও, ওটা আরো ছোট করে দিয়েছে মানে গোল্ডেনটা আরো ছোট করে দিয়েছে।
ওটা না আগে যে silver button ছিল সেটা গোল্ডেন সাইজ করে দিয়েছে এখন আবার।
ও,
আর silver বাটনটা ছোটো করে দিয়েছে।
খুশি তো খুশি?
খুব। কতটা খুশি তুই? খুব খুব। YouTube থেকে অ্যাওয়ার্ড দিচ্ছে খুশি হব না?
তো অনেকদিন পর ওর স্বপ্ন পূর্ণ হলো ফাইনালি ওর silver play button পেয়ে গেল।
সবই তোমাদের দয়ায়।
হ্যাঁ সবই তোমাদের দয়া।
দয়ার ভালোবাসায়। আরও ভালোবাসা দাও যেন গোল্ডেন প্লে বাটনটাও পেয়ে যায়।
যাতে গোল্ডেন প্লে বাটনটা তাড়াতাড়ি আসে হ্যাঁ? হ্যাঁ, লালচি মানুষ। হ্যাঁ যতই ও sorry।
ও, সরি।
যতই পাও ততই চাই হ্যাঁ।
মানুষ আশায় তো বাঁচে নাকি? আশায় তো বাঁচে
হ্যাঁ সে তো অবশ্যই। তো এটা এখানে আনবক্সিং করবা না বাড়ি নিয়ে গিয়ে?
বাড়ি নিয়ে গিয়ে।
বাড়ি নিয়ে গিয়ে?
ইয়েস
তো গাইজ বাড়ি নিয়ে গিয়ে আনবক্সিং করবে তো তোমাদের অবশ্যই দেখাবে। চলো এখন এটা নেবো দাদা এখন কম্পিউটারে কাজ করে নিচ্ছে সবকিছু দেখে নিক। তারপর আমাদের যেই দেবে তখন আমরা নিয়ে গিয়ে
তোমাদের সবাইকে দেখাবো।
silver play button
তো বাড়ি গিয়ে আনবক্সিং করবো। তো গাইজ দেখো অনেকদিন পর তোমাদের শিল্পা বৌদি স্বপ্নের জিনিস পেলো। তো কি পেলে আজকে?
কি পেলাম তোমরাই বলো এর ভেতরে কি থাকতে পারে?
তো বন্ধুরা তো বন্ধুরা এটা কি হতে পারে তোমরাই বলো। এই দেখো।
silver play button.
এই দেখো জিনিসটা।
এই হচ্ছে স্বপ্নের জিনিস।
স্বপ্নের জিনিস silver play button Hiron Dey vlogs এই দেখো Hiron Dey vlogs অনেকদিন পর অনেক কষ্টের পর পেলাম। সবই তোমাদের ভালোবাসা তোমাদের কি বলে?
আশীর্বাদের জন্য
আশীর্বাদে আর তোমাদের এই লাইক কমেন্টের জন্যই পেয়েছি।
সবই তোমাদের সাহায্যের জন্য
তোমাদের সাহায্য করার জন্যই পেয়েছি আর কি।
তো খুবই ভালো লাগছে। তোমার কেমন লাগছে?
আমার তো খুব ভালো লাগছে।
তো খুব ভালো লাগছে। তোমার শিল্পাপতি বলেছিল যে এটা আমার সময় যাব, কিন্তু নিয়ে যেতে কিন্তু নিয়ে যেতে পারিনি, এটা কাজে ব্যস্ত ছিল, ওই জন্য নিয়ে যেতে পারিনি।
কিন্তু আমি যে আমাকে নিয়ে যায়নি, আর আমি ব্যস্তও ছিলাম, তার জন্য যেতে পারিনি।
তো ভিডিওটা অনেক দিন হয়ে গেল তৈরি করতে পারিনি।
তো আমার খুব ইচ্ছা ছিল যে আমি যাব সাথে, আবার সাথে ভিডিও হবে, তার জন্য যাব বলেছিলাম।
হুম। তো আজকে ভিডিওটা করলাম। তো সবাই বলবে কেমন হয়েছে, মানে কেমন লাগলো, লাগছে। আর তোমাদের আশীর্বাদে পেয়েছি, তোমরা আরও মানে আমাদের হেল্প করো, যেন আরও হ্যাঁ।
আমাদেরকে আরো পাশে, আমাদের পাশে থাকো, সাপোর্ট করো, লাইক কমেন্ট শেয়ার করো।
সাপোর্ট করো, হুম। তো এই দেখো গাইস, ভালো লাগছে তো?
হ্যাঁ ভালো লাগারই তো জিনিস, ভালো লাগবে না কেন?
হুম, অবশ্যই। তো হ্যাঁ, প্যাক করে বন্ধুদের দেখাও, দেখাও।
ভরে দেবো?
আর কি পেয়েছো? আর একটা কি পেয়েছো দেখো, আর একটা কি আছে দেখো, আর একটা জিনিস আছে দেখো, ওই শোলাটার ভেতরে আছে দেখো, কালোটা তোলো, কালোটা তোলো।
এই তো বন্ধুরা দেখো। আরেকটা কি আছে আমি তো জানি না।
হ্যাঁ, এই তো, এই তো, এই ছাতাটা, এটা হচ্ছে YouTube সার্টিফিকেট, সার্টিফিকেট আর কি।
YouTube সার্টিফিকেট।
এইটা সব থেকে মেঙ্গা, মানে সিলভার প্লেট থেকেও এইটা জিনিস, এই জিনিসটা দামি, এইটা দামি,
এইটা বেশি দামি, তাই তো? এই এই দুটো জিনিসের মধ্যে এইটা বেশি দামি আমাদের কাছে, তাই তো?
এইটার দামি, আমাদের কাছে না, সবার কাছেই আর কি
সবারই কাছে, আমাদের কাছে আছে যেহেতু, তাহলে আমাদেরই তো দামি, সেটা বলছি।
সার্টিফিকেটটা। হুম। তো থ্যাংক ইউ বন্ধুরা এত সাহায্য করার জন্য। আর আমি জানি যে আগেও তোমরা সাহায্য করবে, এত ভালোবাসা দেবে আর দিও যেন।
এত পাশে থাকার জন্য, এত ভালোবাসা দেওয়ার জন্য,
তো
এরকম ভাবেই দিতে থাকো ভালোবাসা, পাশে থেকো, তাই তো?
হুম, তো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
বললাম কার কে কার গোষ্ঠী বেঁচে দেখা, যা তোর বাবাকে দেখি না, যা।
দাঁড়া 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 দাঁড়া।